আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। তো তোমারি প্রেমের নূরে বেঁধে রেখো প্রভু মোরে, অসীম মমতার ভালোবাসায় জড়িয়ে নিও আপন করে। তোমারি প্রেমের নূরে বেঁধে রেখো প্রভু মোরে, অসীম মমতার ভালোবাসায় জড়িয়ে নিও আপন করে। তোমার করুণা দিয়ে নাও না ঘিরে আমায়। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুর করে তোমার। আগে তো জানো না এত সুন্দর সুর। এবার আমাদের সামনে নাতে রাসূল, নাতে রাসূল পাঠ করবে আমাদের ময়মনসিংহ জেলার না কৃতি সন্তান, কোন থানা? নান্দাইল, ও ফুলপুর থানার, ময়মনসিংহ জেলার ফুলপুর, ফুলপুর থানার কৃতি সন্তান হাফেজ মোহাম্মদ মুজাম্মিলুল হক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মনের মাঝে তুমি আছো মিশে, কিছুতে ভোলা যায় না। দূর সুদূরে আছি আমি, আমায় কাছে টেনে নাও না। মনের মাঝে তুমি আছো মিশে, কিছুতে ভোলা যায় না। দূর সুদূরে আছি আমি, আমায় কাছে টেনে নাও না। ও মাদিনা মাদিনা মাদিনা, ও মাদিনা মাদিনা মাদিনা, তোমার বুকে ঘুমিয়ে আছে কত শত সাহাবী, তোমার বুকে আছে মোদের প্রাণ প্রিয় হাবিবি, তোমার বুকে ঘুমিয়ে আছে কত শত সাহাবী। তোমার বুকে আছে মোদের প্রাণ প্রিয় হাবিবি। ভুলো না আমায় ভুলিনি তোমায়, ভুলো না আমায় ভুলিনি তোমায়, এ মন সদা থাকে বেকুল দিওয়ানা। ও মাদিনা মাদিনা মাদিনা, ও মাদিনা মাদিনা মাদিনা। মৃত্যুর আগে প্রভুর কাছে যে কামনা, জীবনে একবার যেতে পারিবেন মাহে মাদিনা। মৃত্যুর আগে প্রভুর কাছে যে কামনা, জীবনে একবার যেতে পারি যেন রাহে মাদিনা। একবার তোমায় পেতে দিদার, একবার তোমায় পেতে দিদার, এ মন সদা থাকে বেকুল দিওয়ানা। ও মাদিনা মাদিনা মাদিনা, ও মাদিনা মাদিনা মাদিনা।
অসাধারণ। আর আর মেসেজ ধরো।
ইউনুস।
রাখি।